স্বাগতম আপনাদের সবাইকে মিক্স ফিউশন চ্যানেলে। আমি সোমা। আজকে আমি রান্না করব একদম বাঙালি স্টাইলে lau chingri. এটি একটি অত্যন্ত সুস্বাদু এবং জনপ্রিয় বাঙালি খাবার। তো চলুন শুরু করি। lau chingri বানানোর জন্য প্রথমে লাউটাকে কেটে নেব। এখানে আমি একটা বড় সাইজের লাউ নিয়েছি আর এর মধ্যে আমি অর্ধেকটাই বানাবো। তো এখানে খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর খোসাটা আমি খুব পাতলা করে ছাড়াচ্ছি। দেখুন, লাউয়ের এই সবুজ অংশটা দেখতেও যেমন সুন্দর লাগে, আর এর খোসার ভেতরের যে সবুজ অংশ, এই অংশটার মধ্যে থাকে কিন্তু লাউয়ের প্রচুর পরিমাণে প্রোটিন। তো সেই কারণে আমি ভীষণই পাতলা করে লাউটাকে ছুলছি। লাউয়ের খোসাটাকে ছুলে নেওয়ার পর এবার লাউটাকে আমি ছোটো ছোটো লম্বা লম্বা করে কুচি করে কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতো করে কেটে নিতে পারেন, তবে এখানে আমি সরু করে কেটে নিচ্ছি। লাউটা কেটে নেওয়ার পর এবার লাউটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। লাউটাকে পরিষ্কার করে ধুয়ে একটু জলটা ঝেড়ে নেব, যাতে খুব একটা বেশি জল না থাকে। লাউটাকে দেখুন আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি। এবার এদিকে আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে নেব। চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে দেবো। এখানে দেখুন চিংড়ি মাছটা আমি খোসা ছাড়াইনি, আপনারা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। যে যেরকমভাবে খেতে চান ঠিক সেভাবেই আপনারা চিংড়ি মাছটা খোসা ছাড়িয়েও করতে পারেন, আবার খোসা সহ করতে পারেন। খোসা সহ করলে একটু দেখতে ভালো লাগে। লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। এখানে পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। লবণ এবং হলুদ দেওয়া যে চিংড়ি মাছগুলো, সেগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা রং ধরলেই কিন্তু তুলে নেব। চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। চিংড়ি মাছ যদি বেশিক্ষণ ভাজা হয় তাহলে চিংড়ি মাছ কিন্তু খুব শক্ত হয়ে যায়। তো সেই কারণে একটু নাড়াচাড়া করে যখন এরকম হালকা লাল রং ধরে যাবে তখন মাছটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন এখানে মাছটাকে আমি তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে তেজপাতা দিয়েছি, গোটা জিরে আর একটা দিচ্ছি শুকনো লঙ্কা। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। একটু যখন পেঁয়াজটার মধ্যে কালার ধরবে, অর্থাৎ হালকা গোল্ডেন ব্রাউন হবে, তখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা আর আদা বাটা। পেঁয়াজটা দেখুন নরমও হয়ে গেছে আর লাল রঙও ধরে গেছে। আর আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা বাটা।
রসুন এবং আদার পরিমাণটা এখানে আমি হাফ চামচ করে দিয়েছি, কারণ যেহেতু লাউ খুব কম পরিমাণে সেজন্য কিন্তু মশলাটাও খুব কম পরিমাণে দিলাম। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। সবই কিন্তু ছোটো চামচের 1 চামচ করে। দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য গুঁড়ো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ঝালের জন্য ব্যবহার করতে পারেন। আর কাশ্মীরি লঙ্কা যদি দিতে না চান তাহলে কিন্তু সেটাও স্কিপ করা যেতে পারে। এবার দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়েছে এটা আমরা বুঝতে পারবো তখনই যখন মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে বেরোবে। মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লাউটা। কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে লাউ থেকে জলও বেরিয়ে যাবে আর সেই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে লবণটাকেও মিশিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো। এখানে আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আর এই জলেই কিন্তু পুরোপুরি লাউ রান্না হয়ে যাবে। আলাদা করে কিন্তু জল মেশাবার কোনো প্রয়োজন নেই। এইভাবে নাড়াচাড়া করে 2-3 বার ঢাকা দিয়ে দিতে হবে এবং ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আরও একবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু লাউটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন ভালোভাবে লাউটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে, প্রায় 90% মতো কুক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আরও একবার আমি এই শেষের দিকে ঢাকা দিয়ে দেবো। লাউটা সেদ্ধ হতে যেটুকু বাকি আছে সেটাও হয়ে যাবে। আর চিংড়ি মাছটা যে দিয়েছি তার ফ্লেভারটাও কিন্তু খুব ভালোভাবে ভেতরে অর্থাৎ রান্নার মধ্যে ঢুকে যাবে। তো আমি ঢাকা দিয়ে ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন একদম পুরোপুরি কিন্তু lau chingri রেডি হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর জলটাও দেখুন একদম শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন রেডি lau chingri. এবার একটা সার্ভিং বোলের মধ্যে আমি রেডি করে নিচ্ছি। তো আপনারা এই প্রসেসে lau chingri কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আশা করি আপনাদের lau chingri recipe টি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও কাল আসবো নতুন কোনো একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।